গর্ভের সন্তান পুষ্টি পায় তার মায়ের কাছ থেকে। অনাগত সন্তান আর মায়ের ভবিষ্যৎ সুস্থতাও অনেক ক্ষেত্রে গর্ভকালীন খাবারের উপর নির্ভর করেন। অনেক মা দ্বিধায় ভোগেন কী খাওয়া উচিত কী উচিত নয়। অনেকে উদ্বিগ্নে থাকেন বাড়তি ওজন নিয়েও। একজন সুস্থ মাই পারে সুস্থ সবল শিশুর জন্ম নিশ্চিত করতে। এ কারণে গর্ভবতী মায়েদের শরীরের যত্ন নিতে ডাক্তার ও পুষ্টিবিদরা সবসময় পরামর্শ দিয়ে থাকেন। তার খাবার যেমন পুষ্টিকর ও স্বাস্থ্যপ্রদ হবে, তেমনি তাকে নিজের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। যে খাবার খাবেন তাও যথাযথ পরিষ্কার ও জীবাণুমুক্ত হতে হবে, যাতে কোনো সংক্রামক ব্যাধিতে তিনি আক্রান্ত না হন। বিভিন্ন সময় পরিচালিত গবেষণায় দেখা গেছে, খাদ্য ঘাটতিতে আক্রান্ত গর্ভবতী মায়ের সন্তান হয় ওজনে কম ও লম্বায় ছোট। বহু ক্ষেত্রে গর্ভে সন্তান মরে যায়। জন্মের কিছু সময় পর সন্তান মৃত্যুমুখে পতিত হয়। গর্ভপাতের ঝুঁকিও বাড়ে। সময় হওয়ার আগেই সন্তানের জন্ম হয়ে যায়, ফলে শিশু থাকে অপরিণত। বাংলাদেশে গর্ভবতী মায়েদের খাবার নিয়ে বিভিন্ন বিভ্রান্তি যেমন আছে, তেমনি অভিজ্ঞতার ফলেও অনেকের পক্ষে উপযুক্ত খাবার খাওয়া সম্ভব হয় না। বহু মানুষের ধারণা, মা যদি বেশি খাবার খায় তাহলে গর্ভের সন্তান আকারে বড় হবে, তখন স্বাভাবিক ডেলিভারি সম্ভব হবে না। তাই গর্ভবতী মাকে কম খেতে দেয়া হয়, যা মা ও শিশুর জন্য ভয়ঙ্কর বিপদ ডেকে আনতে পারে। আবার অনেকের মতে একজন গর্ভবতী মাকে দুজনের খাবার খাওয়া উচিত। এটাও ঠিক নয়, কারণ অতিরিক্ত খাবার গ্রহণের সঙ্গে মুটিয়ে যাওয়ার সম্পর্ক আছে। অতিরিক্ত ওজনে মায়েদের ক্ষেত্রে মৃত সন্তান অথবা ছোট শিশুর জন্মদানের ঘটনা বেশি। তবে খাবার যেমনই হোক না কেন সেটা হতে হবে পুষ্টিকর। এজন্য প্রতিদিনের খাবারের তালিকায় কয়টি উপাদানের উপস্থিতি থাকতে হবে। প্রোটিন বা আমিষ। প্রোটিন বা আমিষ জাতীয় খাদ্য গ্রহণ করতে হবে দৈনিক নয়শো থেকে একশো গ্রাম, অর্থাৎ অন্য ব্যক্তিদের চেয়ে বেশি। এর পরিমাণ প্রোটিন পাওয়া যায় মাঝারি আকারের তিন টুকরা মাংস থেকে। প্রোটিন আসতে পারে মাছ, মাংস, ডিম, দুধ, ডাল, বাদাম, সিমের বিচি থেকে। প্রোটিন গর্ভস্থ শিশুর কোষ ও মস্তিষ্কের সঠিক গঠনে সহায়তা করে, মায়ের স্তনকোষ বাড়ায়, শ্রোণীচক্রকে সন্তান জন্মদানে উপযুক্ত করে। ফ্যাট বা চর্বি। চর্বি জাতীয় খাবার শক্তির ভালো উৎস। এগুলো চর্বিতে দ্রবণীয় ভিটামিনকে কাজে লাগায়, আর এসব ভিটামিন স্নায়ুতন্ত্রের সঠিক গঠন নিশ্চিত করে। চর্বি পাওয়া যায় ঘি, মাখন, তেল, মাংসের চর্বি থেকে।
কার্বোহাইড্রেট বা শর্করা। শর্করা জাতীয় খাবারও শরীরে শক্তি যোগায়। শর্করা পাওয়া যায় ভাত, রুটি, চিড়া, মুড়ি, খই, আলু, চিনি, মিষ্টি ও গুঁড়ো দুধ থেকে। অতিরিক্ত কার্বোহাইড্রেট এড়িয়ে চলতে হবে। ক্যালসিয়াম। নবজাতক শিশুর হাড় গঠনের জন্য গর্ভাবস্থায় শেষ তিন মাসে খাবারে ক্যালসিয়াম বেশি আছে এমন খাদ্য বাড়াতে হবে। দুধ ও দুগ্ধজাত সামগ্রী ক্যালসিয়ামের ভালো উৎস, তবে দুধ বেশি খেতে না পারলে ডাল, ছোট মাছ ইত্যাদি খেয়েও ক্যালসিয়ামের চাহিদা মেটানো যায়। গর্ভকালীন দৈনিক এক হাজার মিলিগ্রাম ক্যালসিয়াম প্রয়োজন। ভিটামিন। ভিটামিন এ ও ভিটামিন বি complex শিশুর দেহ গঠনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া গর্ভকালীন রক্তপাতের আশঙ্কা থাকে বলে গর্ভের শেষ দিকে ভিটামিন কে খুবই প্রয়োজন। শিশুর হাড় গঠনের জন্য ক্যালসিয়ামের পাশাপাশি ভিটামিন ডি প্রয়োজন, কারণ এই ভিটামিন খাদ্যের ক্যালসিয়ামকে শোষণ করতে সাহায্য করে। ভিটামিন সি ও গর্ভবতী মায়েদের জন্য খুবই প্রয়োজন, তার নিজের ত্বক ও নবজাতকের ত্বক ও চুলের জন্য। যেসব খাবার এ ধরনের ভিটামিন পাওয়া যাবে সেগুলো হলো দুধ, মাখন, ডিম, ছানা, কড লিভার অয়েল, ইলিশ মাছ, টমেটো, গাজর, পালং শাক, বিট, লাল শাক, মাংস, বিভিন্ন ধরনের ডাল, আলু ইত্যাদি। বিভিন্ন ধরনের ফল ও সবজি যেমন কমলা লেবু, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, আমলকি, পেয়ারা, বড়ই ইত্যাদি। দৈনিক আশি থেকে একশো মিলিগ্রাম ভিটামিন গ্রহণ করা উচিত। এছাড়াও মায়েদের ক্যালোরিযুক্ত খাবারও খেতে হবে। গর্ভাবস্থায় বেশিরভাগ ক্ষেত্রে মায়েদের হিমোগ্লোবিনের ঘাটতি দেখা যায়, ফলে দেখা দেয় রক্ত স্বল্পতা। কারণ এ সময় গর্ভস্থ শিশুর দেহে লৌহের চাহিদা মেটানোর পর মায়ের রক্তে হিমোগ্লোবিন কমে যেতে দেখা যায়। খাবারের তালিকা ঠিক থাকলে সুস্থ ও সবল শিশুর জন্ম দেওয়া সম্ভব।